আগরতলা নরসিংগড় উত্তর রামনগর থেকে একটি বসতবাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। বাড়িতে গাড়ি প্রবেশ করবে। বাড়িতে পৌঁছানোর রাস্তাটা ইটের সোলিংয়ের। চলুন এবার বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন তৈরি ওয়েস্টার্ন বাইপাস থেকে মাত্র একশো বিশ মিটার দূরত্বে এই বসত বাড়িটা অবস্থিত।
এই বসত বাড়িটার দুইটা পার্টে দলিল আছে। একটা পার্টে আছে আড়াই গন্ডার একটা প্লট, আরেকটা পার্টে আছে চার গন্ডার একটা জায়গা। মালিক এই জায়গাটা একসঙ্গেও বিক্রি করতে রাজি আছেন, আবার পার্ট করেও বিক্রি করতে রাজি আছেন। বসত বাড়িটাতে একটা বিল্ডিং বসত ঘর রয়েছে। এই বিল্ডিং বসত ঘরটাতে রয়েছে একটি বারান্দা, দুই দিকে দুইটা রুম এবং দুইটা বেডরুম। তাছাড়াও রয়েছে হাফ ওয়াল দেওয়া একটি ঘর। এই হাফ ওয়াল দেওয়া ঘরটাতে রয়েছে একটি বারান্দা, দুইটা রুম, তাছাড়াও রয়েছে দুইটা টয়লেট এবং বাথরুম। এই জায়গাটাতে রয়েছে আরও একটি পোলট্রি ফার্মের ঘর। বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে।
এখান থেকে
উত্তর রামনগর স্কুল, উপস্বাস্থ্য কেন্দ্র সবকিছুই কাছাকাছি অবস্থিত। তাছাড়া পিটিসি এবং এয়ারপোর্ট এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে অবস্থিত।
মালিক এই বসত বাড়িটার আস্কিং প্রাইস রেখেছেন দেড় কোটি টাকা করে কানি দরে, তবে বসত ঘরগুলির আলাদা দাম রেখেছেন। মালিক আর্জেন্ট এই বসত বাড়িটা বিক্রি করতে চাইছেন। মনোরম পরিবেশে এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন।